বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় Cap Cefotil plus 250 mg ও 500 mg ওষুধ সম্পর্কে। ওষুধটি একটি এন্টিবায়োটিক। এই ওষুধটিতে আছে Cefuroxime plus Clavulanic Acid উপাদান। প্রস্তুতকারক কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা মানে ওষুধের কাজ কি, কোন কোন রোগে কাজ করে, এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো pharyngitis, tonsillitis, acute bacterial otitis media, acute bacterial maxillary sinusitis, chronic bronchitis এবং তীব্র সংক্রমণ এবং তীব্র ব্রঙ্কাইটিস এর আনুষঙ্গিক সংক্রমণ, চর্ম ও চর্ম সংক্রান্ত সাধারণ সংক্রমণ, শ্বাসতন্ত্রের সাধারণ সংক্রমণ, সাধারণ গনোরিয়া, early Lyme disease ও সেপ্টিসেমিয়া, মেনিনজাইটিস ইত্যাদি সমস্যায় কার্যকর ওষুধ। এক কথায় যদি বলি, সাইনোসাইটিস, টনসিল, কাটা ছিঁড়া, চর্ম সমস্যা, ফোড়া, প্রস্রাবের ইনফেকশন, যৌনবাহিত ইনফেকশন ইত্যাদি সমস্যায় কার্যকর ওষুধ। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি। সেবনবিধি মানে কিভাবে খেতে হবে, কোন বয়সে কতটুকু খেতে হবে, এটাই বোঝায়। তো সেবনবিধি হলো 12 বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক 250 mg অথবা 500 mg একটি ক্যাপসুল দিনে দুইবার সেবন করতে হবে। সাধারণত 5 থেকে 10 দিন পর্যন্ত সেবন করতে হয় অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ খেলে কী কী সমস্যা হতে পারে। সমস্যা হবে এমন কোনো কথা নয়, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে, এটাই বোঝায়। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো ডায়রিয়া, বমি ভাব, বমি, পেট ব্যথা, পেটে সংকোচন, হজমের সমস্যা, মাথা ব্যথা, ভেজাইনাইটিস, র্যাশ, চুলকানি, ডিসইউরিয়া, পিপাসা, ক্ষুধামন্দ ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। সাধারণত এগুলি পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা। সতর্কতা মানে কারা কারা এই ওষুধ খেতে পারবে না, খেতে চাইলে সতর্কতা অবলম্বন করতে হবে, এটাই বোঝায়। অন্যান্য বিস্তৃত বর্ণালী অ্যান্টিবায়োটিকের সাথে দীর্ঘদিন ব্যবহারের করলে অসংবেদনশীল জীবাণু আক্রমণ বৃদ্ধি পেতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে প্রথম 3 মাস সাধারণত সকল অ্যান্টিবায়োটিক পরিহার করা উচিত। তবে মূত্রতন্ত্রের ও অন্যান্য সংক্রমণের ক্ষেত্রে গর্ভাবস্থার শেষ দিকে সেফুরক্সিম এবং ক্লাভুলানিক অ্যাসিড ব্যবহার করা যেতে পারে। সেফুরক্সিম এবং ক্লাভুলানিক অ্যাসিড মাতৃদুগ্ধের স্বল্প পরিমাণ নিঃসৃত হয়, তাই স্তন্যদানকালে সতর্কতার সাথে এটি ব্যবহার করা উচিত। এই ওষুধ ক্রয় করার পূর্বে অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালে বাইরে রাখুন। সুস্থ থাকুন, সুস্থতা কামনা করি। যারা ঈমান আনে ও নেক আমল করে তারাই জান্নাতবাসী, তারা সেখানে চিরস্থায়ী হবে। সূরা আল বাকারা আয়াত 82।